বাইজিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি ইসলামের একজন বিখ্যাত সুফি ও ওলি ছিলেন। তার জীবনে অনেক শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ঘটনা রয়েছে, যার মধ্যে অন্যতম একটি হল তার মায়ের প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। বিশেষ করে পানি আনার সেই ঘটনা মানুষকে মায়ের খিদমতের গুরুত্ব শেখায়। এক রাতে ছোটবেলায় বাইজিদ বোস্তামি রহ ঘুমিয়েছিলেন। হঠাৎ তার মা তাকে জাগিয়ে বলেন, বাইজিদ, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি এনে দাও। বাইজিদ সাথে সাথে উঠে পানি আনতে গেলেন, কিন্তু তখন ছিল গভীর রাত এবং ঘরের বাইরে পানি আনার কোনো সহজ ব্যবস্থা ছিল না। অনেক কষ্টে তিনি কিছু পানি সংগ্রহ করে ঘরে ফিরে আসেন, কিন্তু এসে দেখেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। এরপর কি করলেন? বাইজিদ তার মায়ের মাথার কাছে পানি হাতে দাঁড়িয়ে থাকেন। তিনি ভাবলেন, যখন মা জাগবেন তখন যেন তিনি সাথে সাথে পানি দিতে পারেন। তিনি বসেননি, ঘুমাননি, বরং পুরো রাত দাঁড়িয়েছিলেন, শুধু যেন তার মা জেগে উঠলে দেরি না হয়। ভোর হওয়ার পর ভোর হওয়ার পর তার মা জেগে ওঠেন এবং দেখেন তার ছেলে এখনও পানি হাতে দাঁড়িয়ে আছেন। মা বিস্মিত হয়ে জিজ্ঞেস করেন, তুমি কি সারারাত এভাবেই দাঁড়িয়েছিলে? বাইজিদ বললেন, হ্যাঁ মা, আপনি যেন পানি পেতে দেরি না করেন, তাই আমি দাঁড়িয়েই ছিলাম। মায়ের দোয়া। এই ঘটনার পর তার মা অত্যন্ত খুশি হন ও ছেলেকে দোয়া দেন, আল্লাহ তোমাকে এমন উচ্চ মর্যাদা দিন যা সাধারণ মানুষ পায় না। শিক্ষণীয় দিক। এই ঘটনাটি মুসলিম সমাজে মায়ের হক এবং মায়ের খিদমতের গুরুত্ব বোঝাতে এক অনন্য উদাহরণ হিসেবে বিবেচিত হয়। বাইজিদ বোস্তামি রহ এর এই দোয়ার বরকতেই তিনি পরে আল্লাহর এক বড় অলি হয়ে ওঠেন। আল্লাহ আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুন, আমিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।